নমস্কার। আষাঢ় শ্রাবণের এই বৃষ্টি ভেজা দিনে মনে পড়ে যায় শুধু তোমাকেই। বৃষ্টি যেন থামতেই চায় না, আর মনও থেমে থাকতে চায় না এই শ্রাবণের ধারার মাঝে। যে গানটার কথা আমি বলছি এটা শুধু একটা সুর নয়, একটা অনুভবের কথা, একটা মনের কথা। এমন বর্ষায় মন শুধু ফিরে পেতে চায় আর ভালোবাসায় হারিয়ে যেতে চায়। এই গানটিতে আপনিও হয়তো নিজের অতীতকে খুঁজে পেতে পারেন, আর তাই ফিরে চলুন অতীতের দিনগুলোই। আজ এই মেঘলা মরশুমে উনিশশো ছেষট্টি সালে লতা মঙ্গেশকরজির গাওয়া মনিহার ছবি থেকে নেওয়া একটা ভীষণ মন কাড়া গান তোমাকে আমায় মনে পড়েছে, আমার ভীষণ পছন্দের গান, আমি গাইতে চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। গীতিকার হলেন মুকুল দত্ত মহাশয় ও সুরকার ছিলেন হেমন্ত মুখোপাধ্যায় মহাশয়। আর আমার গান যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে নিজের প্রিয়জনদের সাথে। শুরু করছি আষাঢ় শ্রাবণ মানে না তো মন। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আমার এ মন কেন শুধু আকুলায়, বরষণ যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। দিও না কো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বে শুধু এলো তাই, আজ যে মন মোহনায় মিশেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। ধন্যবাদ। উপস্থাপনায় Durga Das Sen.